নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। সোমবার ছিল বাংলার ফুটবলের একটা কালো দিন, কিন্তু মঙ্গলবার সকালে একটা ভালো দিন এলো বাংলার ফুটবলে। মণিপুরের মতো দলকে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর নাটকীয় উপভোগ্য ম্যাচে 3-2 গোলে হারিয়ে দিয়েছে বাংলা। বাংলার পক্ষে 28 মিনিটে গোল করেছিলেন শিবু সোরেন। 41 মিনিটে মণিপুর সমতায় ফিরেছিল। 57 মিনিটে তারা এগিয়ে যায়। সংযোজিত সময়ের 91 মিনিটে সাগ্নিক কুণ্ডু দলকে সমতায় ফেরান এবং ভোলা রাজওয়ান 95 মিনিটে জয়সূচক গোল করেন। 96 মিনিটে ম্যাচের পরিসমাপ্তি ঘটে। বুঝতে পারছেন কতটা টান টান উত্তেজনার মধ্যে বাংলার ছেলেরা ফোকাস ঠিক করে এই ম্যাচটি খেলেছে। আমরা দেখেছি শেষের দিকে শেষ 20 মিনিট বিশেষত ফিজিক্যাল ফুটবল খেলেছে মণিপুরের ছেলেরা। বারবার বাংলার এই কিশোর ছেলেরা মাটিতে আছড়ে পড়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। গৌতম ঘোষের দল শেষের দিকে যে স্ট্র্যাটেজিটা নিয়েছিল যে 2-2-1 হওয়ার পর তারা কাউন্টার অ্যাটাকে গেছে এবং দুটি গোল কিন্তু তারা কাউন্টার অ্যাটাকে করেছে। আমরা দেখেছি যে 2-2 হওয়ার ঠিক আগের মুহূর্তে বাংলার গোলরক্ষক অবধারিত একটা গোল বাঁচিয়েছেন 1:1 ক্ষেত্রে। এই ম্যাচে দেখলাম মণিপুর বয়স ভাড়ায়, সেটা চিরকালের ওদের বয়স বোঝা যায় না। যে দীর্ঘদয়ী দুজন স্টপারকে মণিপুর খেলালো তাদের বয়স নিয়ে নিশ্চয়ই প্রশ্ন থাকবে। তবে মণিপুরের মিডফিল্ড এবং আপফ্রন্টের খেলোয়াড়দের গতির কিন্তু ছিল দেখার মতো। কিন্তু বাংলার ছেলেরা চোখে চোখ রেখে কথা বলেছে। এই মণিপুরের কাছে একটা মনস্তাত্ত্বিক মাইন্ড গেম হয়ে গিয়েছিল যে কোনো পর্যায়ে। আমরা মেয়েরা টিম বারবার এই যে বিভিন্ন জাতীয় ফুটবলে মণিপুরের বিরুদ্ধে হেরে যায়। যদিও সঞ্জয় ঘোষের দল মণিপুরকে হারিয়েছিল, সঞ্জয় সেনের দল হারিয়েছিল সন্তোষ ট্রফিতে, কিন্তু বাংলা যে ফাইনালে পৌঁছে গেছে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। মনে রাখতে হবে এই টিমে মোহনবাগানের যে যুব উন্নয়ন, যেখানে বাঁশবেড়িয়ায় রেসিডেন্সিয়াল ক্যাম্প করে প্লেয়ারদের রাখতো, এই যে সাগ্নিক কুণ্ডুরা, এরা চুঁচুড়ার ছেলে, চারজন খেলোয়াড় নিয়মিত খেলেছে। মোহনবাগানের আরও একজন খেলোয়াড় এই রয়েছে এই বাংলার টিমে, যিনি পরিবর্তন হিসেবে আসতো। এই যে তনুময় বসুরকে যে দায়িত্ব দিয়েছিল মোহনবাগান ক্লাব, তার একটা বড় ভূমিকার সুফল কিন্তু বেঙ্গল পেয়েছে। ইস্ট বেঙ্গলেরও কয়েকজন প্লেয়ার আছে সাব জুনিয়র দলে। সব মিলিয়ে কিন্তু গৌতম ঘোষ, যিনি 365 দিন ফুটবল নিয়েই পড়ে থাকেন এবং জুনিয়র স্তরে কোচিং করেন অনেকটা রঞ্জন ভট্টাচার্য স্টাইলে। তাকে কৃতিত্ব দিয়েছিল এবং তাকে যে কোচ করেছিল সেটা একদম সঠিক ছিল। গৌতম জুনিয়রদের নিয়ে কাজ করতে পছন্দ করে। সব মিলিয়ে কিন্তু আজকে একটা কালো দিনের পর ভালো দিন এলো। এই যে আজকে বাংলার ফুটবল নিয়ে এত কথা হচ্ছে, বাংলার এই তরুণ ফুটবলাররা যদি আর ফোকাসটা আর 3 দিন ঠিক রেখে যদি ট্রফিটা আনতে পারে, তার চেয়ে বোধহয় ভালো কিছু হতে পারে না।